থাকে। তো সেখানে অনেক সময় অনেক রাজনৈতিক দলরা এগিয়ে আসতে চেষ্টা করেছে এই বিরুদ্ধে কথা বলার জন্য, কিন্তু রাজনৈতিক দলগুলোর আহ্বান ছিল শুধুমাত্র আবার তারা ক্ষমতায় যাবে, তো যে কারণে তারাই তাদের আন্দোলনগুলোকে আসলে সাকসেসফুল করতে তারা পারেনি। একটি বড় আমরা দেখেছি যে জনগণকে সম্পৃক্ত করার যে বিষয়টা, সেটা একটা ভুল ছিল। বিএনপি কিংবা অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা গত পনেরো বছরে জনগণের যেই
আকাঙ্ক্ষা ইচ্ছা।
জনগণের যে ইস্যুস, প্রথম ইস্যু ছিল হচ্ছে দ্রব্যমূল্য, দুর্নীতি, এরকম বৈষম্য, এগুলোর চেয়ে বেশি কথা বলেছেন। এগুলো নিয়ে তারা আসলে কথাই বলেননি, তারা শুধু কথা বলেছেন ভোট নিয়ে। এবং পরবর্তীতে অবশ্যই ভোট তারা বয়কট যখন করলো, সেটা শেষ সময় এসে হয়তোবা অনেক Bangladesh এর অনেক লোকজন তাদেরকে মৈত্রী করেছেন, সংহতি জানিয়েছে। কিন্তু ব্রডার ইস্যুগুলোর ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দলগুলো লিডারশিপটা নিতে